10 এপ্রিল 1912 সাল rms titanic এই জাহাজটি তার প্রথম ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। এই জাহাজটি যাচ্ছিল সাউথ হ্যাম্পটন ইংল্যান্ড থেকে নিউ ইয়র্ক আমেরিকার উদ্দেশ্যে এবং জাহাজটির ভিতরে ছিল অনেক বড় বড় বিলিয়নিয়ার ও বড় বড় ইন্ডাস্ট্রিয়ালস। জাহাজটির ক্যাপ্টেন ছিল 62 বছরের সিনিয়র ক্যাপ্টেন স্মিথ। এই জাহাজটি ওই জামানার সবচেয়ে বড় এবং সবচেয়ে দামি জাহাজ ছিল। জাহাজটির লম্বা ছিল 269 মিটার এবং জাহাজটির উচ্চতা ছিল 53 মিটার। জাহাজটি বানানোর জন্য খরচ হয়েছিল সেই সময়ের 7.5 মিলিয়ন ডলার, যা এখনকার সময় 400 মিলিয়ন ডলারের কাছাকাছি। জাহাজটির ভিতরের ফ্যাসিলিটি যে কোনো 5 স্টার হোটেলকে হার মানায়। জাহাজটির ভেতরে ছিল স্ট্যান্ড এর জানালা, অর্নেট উড প্ল্যানিং, দুটি বড় বড় গ্র্যান্ড স্টেয়ারকেস, একটি heater swimming pool, Turkish bath, electric bath, একটি জিম, একটি স্কোয়াশ কোর্ট, 4টি রেস্টুরেন্ট, দুটি বার শপ, একটি লাইব্রেরি। আরও যেসব সুরক্ষিত ব্যবস্থা করা হয়েছিল, যে কারণে জাহাজটির নাম দেওয়া হয়েছিল আনসিঙ্কেবল, যা অডুবনীয়। হোয়াইট স্টার লাইন এর কোম্পানির মালিক এই titanic জাহাজটিকে নির্মাণ করে। তিনি পাবলিক এবং মিডিয়ার সামনে এসে বলে, এই titanic হচ্ছে একটা আনসিঙ্কেবল, যা কখনো ডুবতে পারে না। কিন্তু জাহাজটি রওনা হওয়ার মাত্র 2 দিন পর 12 এপ্রিল 1912 সালে আইস ওয়ার্নিং পেতে থাকে। মানে জাহাজটি যে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাচ্ছিল, সে সাগরে অনেক বড় বড় বরফের পাহাড় ছিল। আর এই ওয়ার্নিংটা সাধারণ জিনিস। সমুদ্রের মাঝে যেসব জাহাজ চলাফেরা করে, তারা তাদের আশেপাশের জাহাজগুলোকে সতর্ক করে থাকে যে এই জায়গায় অনেক বড় বড় বরফের পাহাড় আছে, আপনারা সতর্কতাভাবে চলাফেরা করুন। আর এই আইস ওয়ার্নিং পেয়ে titanic তাদের দুইবার তাদের রুট পরিবর্তন করে, কিন্তু জাহাজটি তাদের গতি কম করেনি। জাহাজের গতি ছিল 21.5 নট, মানে 40 কিলোমিটার পার ঘন্টার গতিবেগে জাহাজটি যাচ্ছিল। 14 এপ্রিল 1912 সালে জাহাজটিকে আরও 7টি আইস ওয়ার্নিং দেওয়া হয়। এই titanic জাহাজটিকে আরও 7টি আইস ওয়ার্নিং দেওয়ার পরও তারা তাদের গতি কম করেনি। যখন তাদের ক্রুজ মেম্বার ক্যাপ্টেন স্মিথকে বলা হয় যে titanic আরও 7টা আইস ওয়ার্নিং দেওয়া হয়েছে, আমাদের হয়তো গতি কম করা উচিত, কিন্তু ক্যাপ্টেন স্মিথ সে পেপারটি নিয়ে তার পকেটে রেখে দেয়। দিন শেষে রাত চলে আসে এবং রাতের সময় তাপমাত্রাও কমে যায়, আর সমুদ্র পথে রাতের বেলা তাপমাত্রা কম হয়ে যায় এবং বাতাস আরও বেড়ে যায়। জাহাজের সামনে একটা ক্রুজ নেস্ট আছে, আর এই ক্রুজ নেস্টের একটু উপরে একটি প্ল্যাটফর্ম রাখা হয়, যা লুকআউট পয়েন্ট বলতে পারেন। এই লুকআউট পয়েন্টে মানে প্ল্যাটফর্মের ভিতরে একটা লোককে সবসময় বসিয়ে রাখা হয়, যার কাম হচ্ছে জাহাজের সামনে কিছু আসছে কিনা, কোনো বিপদ আছে কিনা এবং কোনো বরফের পাহাড় আছে কিনা, যাতে তিনি নিচে সঙ্গে সঙ্গে বলতে পারেন। আর 14 এপ্রিল রাতের বিশেষত্ব হচ্ছে সেই রাতে চাঁদ ওঠেনি, আর চাঁদ ছাড়া আলো কম ছিল।
রাত 11টা 39 মিনিটে রেটেক ফিল্ড নামক এই লোকটি জাহাজের প্ল্যাটফর্মে বসা ছিল। তিনি দেখে হঠাৎ জাহাজের সামনে একটি বড় বরফের পাহাড় আসছে। তিনি সঙ্গে সঙ্গে তিনবার ঘন্টা বাজায় এবং তিনি ফোন কল করে অফিসারের কাছে। অফিসার উইলিয়াম তার এই সংবাদ পেয়ে তিনি সঙ্গে সঙ্গে ইঞ্জিন রুমের দিকে দৌড়িয়ে যায় এবং জাহাজটিকে বামে মোড় কাটতে বলে, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে যায়।
The Titanic was a new breed of luxury liner.
Titanic left port in Southampton, England.
Among her passengers were many of the wealthy and influential. The band played the gayest tunes and American ragtime dances. The time was 11:40.
The iceberg grazed the right side of the ship.
And all of a sudden she lifted up quickly. Everything that was movable was going through her.
I didn't think it was serious because I didn't think it was possible for a ship like that to sink.
এই বরফের পাহাড়টি বন্ধুরা কোনো ছোট মোটো পাহাড় ছিল না। বরফের পাহাড়টির পাশে ছিল 200 থেকে 400 ফুট, একটা ফুটবল গ্রাউন্ডের সমান, এবং লম্বায় ক্রোসনেটের বরাবর ছিল। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই বরফের পাহাড়টির ওজন ছিল 1.5 মিলিয়ন টন। titanic জাহাজটি প্রায় 10 সেকেন্ডের মতো টাইটানিকের ডান পাশের অংশে বো এর সাথে ঘষা লাগতে থাকে, আর বো বলা হয় জাহাজের সামনের অংশটাকে, আর নিচে যে অংশটি দেখছেন এটিকে জাহাজটির কিল বলা হয়। আর যখন titanic জাহাজটি বরফের পাহাড়ের সাথে ঘষা লাগে, জাহাজের মেইন বডিতে কিছু ছোট ছোট ছেদ হয়ে যায়। ঘটনার কিছুক্ষণ পর ক্যাপ্টেন স্মিথ আর জাহাজটির আর্কিটেক্ট থমাস তারা পর্যবেক্ষণ করতে যায় জাহাজটির কতটুকু ক্ষতি হচ্ছে। যখন তারা দেখে তারা তো রীতিমতো অবাক হয়ে যায়। তারা ভাবতে পারছিল না যে titanic জাহাজটি ডুবতে পারে, কারণ তারা তো জাহাজটিকে আনসিঙ্কেবল বলে মনে করত। জাহাজটির দুটি সুরক্ষা ব্যবস্থা এমনভাবে করা হয়েছিল যে কারণে জাহাজটিকে আনসিঙ্কেবল বা অডুবনীয় জাহাজ বলতো। জাহাজটির প্রথম সুরক্ষা ব্যবস্থা ডাবল বটম হাল। হাল মানে জাহাজটির মেন বডি, আর ডাবল বটম হাল মানে জাহাজটির নিচে যে দুটি লেয়ার দেখছেন, যদি কোনো কারণে নিচের লেয়ারটি ভেঙে যায় এবং উপরের লেয়ারটি 2 নম্বর লেয়ারটি জাহাজটিকে ভাসিয়ে রাখতে সক্ষম হবে। আর দ্বিতীয় যে সুরক্ষা ব্যবস্থা ছিল, জাহাজটির পুরো বডি হালকে 16টি পানিরোধী বগিতে বিভক্ত করা হয়। যদি কোনো কারণে সামনের 4টি বগিতে পানি ঢুকে যায়, তারপরও জাহাজটি কিছু হবে না। কিন্তু বরফের পাহাড়ের সাথে যখন titanic জাহাজ ঘষা খায়, তখন জাহাজটির ডান পাশের সাইডে ঘষা খায়, আর সাইডে তো কোনো ডাবল লেয়ার ছিল না। তাই যে ডাবল বটম হাল আর 16টা যে পানিরোধী বগি ব্যবস্থা করা ছিল, সেগুলো কোনো কাজে আসেনি। আরেকটি যে সমস্যা হয়েছিল, 16টি বগির মধ্যে 6টি বগির ভিতরেই পানি ঢুকে যায়, কিন্তু ক্যাপাসিটি ছিল 4টি বগির। 6টি বগিতে পানি ঢোকার মানে জাহাজটি এখন ডুবে যাবে।
দুর্ঘটনার 20 মিনিট পর ক্যাপ্টেন স্মিথ আদেশ করে তাদের ক্রুজ মেম্বারদেরকে রেডিও সিগন্যাল পাঠাতে, যাতে আশেপাশের কোনো জাহাজ তাদের সিগন্যালটা পেয়ে তাদেরকে বাঁচাতে আসতে পারে। এই আদেশ পেয়ে senior radio operator Jack Phillips তিনি একের পর এক রেডিও সিগন্যাল পাঠাতে থাকে। প্রায় 20 মিনিট পর 12টা 20-এ একটি জাহাজের সাথে তাদের কথোপকথন হয়। জাহাজটির নাম ছিল RMS Carpathia. এই কার্পেথিয়া জাহাজটি টাইটানিকের সংবাদ পেয়ে টাইটানিকের দিকে তাদের জাহাজটিকে ঘোরায় এবং বলে, চলো আমরা titanic জাহাজে সবাইকে বাঁচাতে যাব। কিন্তু বন্ধুরা, কার্পেথিয়া জাহাজ টাইটানিকের সামনে ছিল ঠিকই, কিন্তু তারপরও 107 কিলোমিটার দূর ছিল। যদি কার্পেথিয়া তার জাহাজের পুরো গতিতেও যদি আসে, তারপরও 3.5 ঘন্টা সময় লাগবে টাইটানিকের কাছে তাদের পৌঁছাতে। ওইদিকে টাইটানিকের ক্রু মেম্বাররা উপরের দিকে রকেট মারছিল, যাতে আশেপাশের আরো কোনো জাহাজ তাদেরকে দেখে এবং তাদের বিপদ দেখে তাদেরকে বাঁচাতে আসতে পারে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আর কোনো জাহাজে ছিল না কার্পেথিয়া জাহাজ ছাড়া। এর মধ্যে titanic জাহাজের ক্যাপ্টেন স্মিথ আদেশ করে যাত্রীদেরকে লাইফ বোটে বসিয়ে জাহাজ থেকে নিচে নামানোর জন্য। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, জাহাজের প্যাসেঞ্জারদের কোনো দুশ্চিন্তাই ছিল না। তারা ততক্ষণও ভাবছিল যে জাহাজটি ডুবতে পারে না। আসলে টাইটানিকের কোম্পানি হোয়াইট স্টার লাইন এবং মিডিয়া তাদেরকে এভাবে ব্রেন ওয়াশ করেছিল যে তারা এখনো মানতে পারছে না যে titanic জাহাজটি ডুবে যাবে। আর এই জন্যই একটি লাইফ বোটের ক্যাপাসিটি ছিল 65 জন ওঠার, কিন্তু তাদের এই ব্রেন ওয়াশের জন্য, তাদের এই বিশ্বাসের জন্য যে titanic কখন ডুবতে পারবে না, এই কারণে প্রথম লাইফ বোটে মাত্র 28 জন উঠে অর্ধেক লাইফ বোটই খালি চলে যায় নিচে। কিন্তু সময়ের সাথে সাথে লোকেরা বুঝতে পারে যে জাহাজটি তো এখন ডুবতে পারে। যখন জাহাজটি টিল্ট হতে শুরু করে তখন প্যাসেঞ্জাররা বুঝতে পারে যে titanic এখন ডুবে যাবে। আর যখন তারা বুঝতে পারে জাহাজটি এখন ডুবে যাবে, তখন তার একে অপরের সাথে ধাক্কা দিতে থাকে কে কার আগে লাইফ বোটে উঠতে পারে। রাত 1টা বাজে জাহাজটির সামনের বউয়ের দিকে এতই পানি ঢুকে যায় যে কারণে জাহাজের সামনের অংশটা সমুদ্রের ভিতরে তলিয়ে যেতে থাকে, আর এই কারণে জাহাজের পিছের দিকটা একটু উপর উঠে যায়। এবং জাহাজটি টিল্ট করা যখন আরো বেড়ে যায়, যাত্রীদের উত্তেজনা এবং যাত্রীদের ধাক্কা থেকে আরো বেড়ে যায় কে কার আগে জাহাজটিতে উঠতে পারে। কিন্তু বড় সমস্যা আরেকটি ছিল যে জাহাজে মাত্র লাইফ বোট ছিল 20টি, আর যদি সব লাইফ বোটে যদি লোক সংখ্যা সব পুরোপুরিভাবে উঠেও যায়, তারপরে মোট উঠতে পারবে 1200 জন। কিন্তু জাহাজটিতে লোক সংখ্যা ছিল 2200 জন। রাত 2টা 5 মিনিটে জাহাজটি থেকে শেষ লাইফ বোট নিচে নামানো হয়, কিন্তু এখনো জাহাজটিতে আরো 1500 লোক ছিল। এরপরও অনেকে চেষ্টা করেছিল লাইফ বোটে ওঠার জন্য, কিন্তু অনেকে তাদের ভাগ্যকে মেনে জাহাজের সাথে রয়ে যায়।
The end, it was chaotic at the end. Everybody was crying, praying, trying to get into the few lifeboats that were left.
No, it was pretty sad at the end.
I witness অনুযায়ী রাত 2টা 20 মিনিটে titanic জাহাজটি দু টুকরা হয়ে আস্তে আস্তে পানিতে ডুবে যায়। এই আনসিঙ্কেবল জাহাজটিও, এই অডুবনীয় জাহাজটি ডুবতেও 3 ঘন্টা সময় লাগলো না। যে 1500 জন লোক জাহাজটিতে ছিল তারা জাহাজের সাথে ডুবে যায়, আর যারা সাঁতার জানতো তারা হাইপোথার্মিয়ার কারণে পানিতে মারা যায়। পানির তাপমাত্রা ছিল -2 ডিগ্রি সেলসিয়াস। পানি এতই ঠান্ডা ছিল যে এর পানিতে যদি কোনো লোক কিংবা কোনো মানুষ যদি পড়ে তার মৃত্যুতে কিছুক্ষণ বাকি থাকবে। টাইটানিকের ক্যাপ্টেন স্মিথ জাহাজটির শেষ পর্যন্ত জাহাজটির সাথে ছিল। আর অনেকের মতে ক্যাপ্টেন তার নিজের বন্দুক দিয়ে তিনি সুসাইড করেন। ওইদিকে কার্পেথিয়া জাহাজটি 3.5 ঘন্টার পরে আসে, মানে যা titanic জাহাজ ডুবার 1 ঘন্টা পরে সেই চলে আসে, কিন্তু titanic ততক্ষণে ডুবে যায়। আর যারা লাইফ বোটে উঠেছিল কার্পেথিয়া জাহাজ তাদেরকে সফলভাবে বাঁচাতে পারে। titanic ডুবে যাওয়ার পর অনেক প্রশ্ন এবং অনেক অনুসন্ধান করা হয় এবং অনেক তথ্য বেরো আসে। কেমন হবে বন্ধুরা যদি আমি বলি, সেদিন আরেকটি জাহাজ ছিল টাইটানিকের ঠিক পাশে, ঠিক কাছাকাছি, মাত্র 37 কিলোমিটার, এবং সময় মতো টাইটানিকের সকল লোকদেরকে বাঁচাতে পারত। জি বন্ধুরা, জাহাজটির নাম ছিল এসএস ক্যালিফোর্নিয়া। জাহাজটি ছিল সেই জাহাজ যে titanic জাহাজটি বরফের পাহাড়ের সাথে দুর্ঘটনার 35 মিনিট আগে, মানে 11টা 15 মিনিটে লাস্ট আইস ওয়ার্নিং দিয়েছিল। তারা বলেছিল যে এখানে অনেক বরফের পাহাড় আছে, সতর্কভাবে চলাফেরা করো। এই সতর্ক বার্তা দিয়ে ক্যালিফোর্নিয়ান জাহাজ তাদের রেডিও বন্ধ করে এবং রাতের জন্য জাহাজটিকে সেখানে থামিয়ে রাখে বিপদে অনুযায়ী। ক্যালিফোর্নিয়া জাহাজটি এতই কাছে ছিল যে টাইটানিকের লোকেরা যখন ডুবে যাচ্ছিল, যারা যখন লাইফবোট দিয়ে নিচে নামছিল, তখন তারা দূর থেকে দেখতে পাচ্ছিল যে ক্যালিফোর্নিয়া জাহাজটি সেখানে ছিল। ক্রুজ মেম্বাররা বলছিল যে প্যাসেঞ্জারদের যে তোমরা চিন্তা করো না, দূর থেকে একটা জাহাজ দেখা যাচ্ছে, অবশ্যই তারা আমাদেরকে বাঁচাতে চলে আসবে। কিন্তু তারা আসেনি। এবং অনুসন্ধান অনুযায়ী জানা যাচ্ছে যে ক্যালিফোর্নিয়ান এর যে যাত্রীরা ছিল এবং ক্রুজ মেম্বাররা রাত 12টার দিকে টাইটানিকের যাত্রীদেরকে আকাশে রকেট মারতে দেখেছিল। কিন্তু যখন তারা ক্রুজ মেম্বাররা ক্যালিফোর্নিয়ান জাহাজের ক্যাপ্টেনের কাছে গিয়েছিল, ক্যাপ্টেন লর্ডকে বলছিল যে আমরা ওখানে দুর্ঘটনার সংকেত পাচ্ছি। কিন্তু তখন ক্যাপ্টেন লর্ড বলে এটা কোনো দুর্ঘটনার সংকেত নয়, টাইটানিকের সব বড়লোকেরা যায়, বড়লোকরা এইভাবে পার্টি করে থাকে। ক্যাপ্টেন লর্ড সেটাকে সিরিয়াস ভাবে নেয়। পরের দিন যখন ক্যালিফোর্নিয়া তাদের রেডিও অন করে এবং SOS radial signal পায়, তখন তারা বুঝতে পারে আসলে titanic বিপদে ছিল। কিন্তু তারা যখন সকালে টাইটানিকের স্থানে যায়, ততক্ষণ অনেক দেরি হয়ে যায়। তারা দেখ বডি, মরদেহ পানিতে ভাসছে। পুরো অপরাধ ক্যালিফোর্নিয়ার ক্যাপ্টেন লর্ডের উপরে দেওয়া হয়। আসলে পুরো অপরাধ তার উপর একা দিলে ভুল হবে, এখানে অনেক ভুল ছিল। প্রথম ভুলটি ছিল, যেদিন titanic তার প্রথম ভ্রমণে যাচ্ছিল সেদিন একটি সেফটি ড্রিল করার কথা ছিল, কিন্তু ক্যাপ্টেন স্মিথ সে সেফটি ড্রিলকে ক্যান্সেল করে দেয়। তিনি বলে এটা তো আনসিঙ্কেবল, এটা তো কখনো ডুবতে পারে না, তাই সেফটি ড্রিলের কোনো কারণ নেই। দ্বিতীয় যে ভুলটি ছিল, তারা এত আইস ওয়ার্নিং পেয়েও জাহাজটির গতি কম করেনি। একটি তথ্য অনুযায়ী শোনা যায় যে হোয়াইট স্টার লাইনের মালিক জোসেফ ক্যাপ্টেন স্মিথ যখন বলে অনেক আইস ওয়ার্নিং দেওয়া হচ্ছে, আমরা জাহাজটির গতিটাকে কম করা উচিত, তখন তিনি বলে জাহাজটির গতি কিছুতে কম করা যাবে না, জাহাজটি তার প্রথম ভ্রমণের 6 দিনেই কভার করতে হবে, যাতে আমরা দুনিয়াকে দেখাতে পারি titanic নাকি দুনিয়ার সবচেয়ে বড় জাহাজ এবং দুনিয়ার সবচেয়ে গতিশীল জাহাজ। তাই তারা টাইটানিকের গতি কম করেনি। তৃতীয় যে ভুলটি ছিল, জাহাজটিকে চালাচ্ছিল তাকে বলা হয়েছিল যে জাহাজটিকে বাম দিকে ঘোরাতে, কিন্তু তিনি তাড়াহুড়া করে জাহাজ ডান দিকে ঘুরিয়ে ফেলে, সে কারণে জাহাজটি বরফ পাহাড়ের সাথে ধাক্কা খায়। এবং চতুর্থ যে ভুল ছিল, জাহাজে লাইফ বোট অনেক কম ছিল, লাইফ বোটের আরো অনেক দরকার ছিল। titanic জাহাজ ডুবে যাওয়ার 70 বছর পর টাইটানিকের সন্ধান পাওয়া যায়। সেপ্টেম্বর 1985 সালে দুইজন লোক জাহাজটিকে পেতে সক্ষম হয়। titanic জাহাজটিকে দেখতে আসলে এরকম ছিল এবং এখন এরকম। বিজ্ঞানীদের মতে 2030 সালের মধ্যে titanic পানিতে উধাও হয়ে যাবে। সমুদ্রের ব্যাকটেরিয়া এবং সমুদ্রের পানি জাহাজটির লোহাকে পুরোপুরি বিধ্বস্ত করে দেবে। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। দেখা হবে পরের ভিডিও। আসসালামু আলাইকুম।